বিয়ের ষোলো বছর পর যখন জানতে পারি আমার স্বামীর দ্বিতীয় বউ আমি, প্রতি মাসে কাজের কথা বলে কোথায় যায় সে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বামী ছাড়া যে একটা মেয়ে কতটা অসহায়, এমন দিন না আসলে হয়তো বুঝতামই না। আজকে বাধ্য হয়ে সংসারে স্বামীর দায়িত্বটুকুও নিজেকে বুঝে নিতে হচ্ছে। হঠাৎ করে এমন কথা বলার কারণ কি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। গতকাল রাতেই আমি গ্রাম থেকে চলে আসি, কিন্তু জামাই চাইলেও আসতে পারে না। একলা সংসারে আমাকেই সবকিছুর দায়িত্ব নিতে হবে, তাই তো আমি কক্সেট ভর্তি করে আমার পছন্দ মতো মাছ অর্ডার করে দিয়েছি। সমুদ্রের তাজা মাছ চাইলেই কিন্তু বাজারগুলোতে পাওয়া যায় না। এখন আমি মাছগুলো সব বের করে নিব, আর কি কি মাছ কিনলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু বলি, জামাইকে তার কাজের জন্য মাঝে মধ্যে ঢাকার বাইরে যেতে হয়, তার মানে এই না একজন মানুষ সম্পর্কে না জেনে আপনারা যা মন চায় তাই বলবেন। অল্প বয়সে আমরা বিয়ে করি, তার দ্বিতীয় কোনো বউ নেই। কিছু মানুষ অন্যের সুখ সহ্য করতে পারে না, তাই তাদের কথা বাদই দিলাম। এখন আমি মাছগুলো পলিথিন থেকে বের করে নিব। আর এই মাছগুলো আমি অর্ডার করেছিলাম মিস্টার ফিশ ও ফেসবুক পেজ থেকে। জামাইকে ছাড়া একা একা অর্ডার দিতে একটু ভয়ই লাগছিল, কেমন না কেমন হয়, কিন্তু মাছগুলো এত বেশি ফ্রেশ, কাছ থেকে দেখাইলেই আপনারা বুঝতে পারবেন। চিংড়ি মাছগুলো তো একেবারে কেটে পরিষ্কার করা ছিল। এখানে আমি অর্ডার করেছিলাম টোনা ফিশ, লাল কোরাল, স্যালমন, এখানে আরো অনেক ধরনের মাছ আছে। আর এগুলো এত বেশি ফ্রেশ, মনে হয় যেন মাত্র সমুদ্র থেকে ধরে আনা হয়েছে। দেখবেন ডক্টর এখন সবাইকে সামুদ্রিক মাছ খেতে বলে, কারণ এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সবচেয়ে বড় কথা, তারা তাদের নিজস্ব জাহাজের ফ্রেশ সামুদ্রিক মাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। স্যালমন মাছ তো আমার খুবই পছন্দ, তাই আজকে আমি এখানে একটা স্যালমন মাছ নিয়েছি রান্না করার জন্য। আপনারাও চাইলে এই ফ্রেশ সামুদ্রিক মাছগুলো ঘরে বসে অর্ডার করতে পারেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। তাদের কিন্তু ঢাকা চিটাগংয়ে দুইটি শাখাও আছে। চারপাশে শুধু পানি আর পানি, মানুষের সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এই সব দেখে তো আমার অনেক বেশি মন খারাপ। গতকাল রাতেই জামাইয়ের বাসায় আসার কথা ছিল, কিন্তু সেও আসতে পারে নাই। এমন পরিস্থিতিতে যারা পড়েছে শুধু তারাই বুঝবে। আমি দক্ষিণ অঞ্চলের মেয়ে, ছোটবেলা থেকেই জোয়ার ভাটা দেখে দেখে বড় হয়েছি, তারপরও এই জিনিসগুলো অনেক বেশি ভয় পাই। যে পানি খেয়ে আমরা জীবন বাঁচাই, সেই পানি আবার সব কিছু শেষ করে দিয়ে যাচ্ছে। এই তো আজকে আমি দেশি চালের ভাত রান্না করব। আর এই চালগুলো কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে, একেবারে আমাদের ক্ষেতের ধানের চাল। এগুলো একটু পরিষ্কার করে আমি রান্না বসিয়ে দিব। আর এখানে আমি স্যালমন মাছ একটু কষিয়ে রান্না করব। আর এই মাছগুলো এইভাবে কষিয়ে রান্না করলে সব থেকে বেশি মজা হয়। আর এখানে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আমি তো রান্নার ফাঁকে একটু পর পর বারান্দাতে চলে আসি। আকাশের এই অবস্থা আর চারপাশের খবর দেখে মনে হইতেছে আমি যদি ওই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারতাম। বিপদ আসলে টাকা পয়সা কোনো কাজে আসে না, আমি নিজেই দেখেছি। বাহাত্তর ঘন্টা শুকনা খাবার খেয়ে একটা ঘরের মধ্যে কোনো রকম জীবন বেঁচেছিল। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, কয়েক মাস আগে আমি যখন গ্রামে গিয়েছিলাম বাবার বাড়িতে, তখন কিন্তু এরকম একটা অবস্থায় পড়েছিলাম। আমরা সবাই বিপদে পড়া মানুষগুলোর জন্য দোয়া করব। আর এই যে এখানে কিন্তু আমার রান্না করা মাছ প্রায় হয়ে যাচ্ছে। আর এই মাছগুলো কিন্তু একটু ঝোল ঝোল রান্না করলে বেশি মজা হয় খেতে, যার কারণে আমি একটু ঝোল রাখবো। আজকে যেহেতু আমি একা, এই জন্য একটা তরকারিই রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।